সম্পত্তির লোভে গর্ভধারিণী মাকে গলা টিপে হত্যার চেষ্টা। ষাটোর্ধ্ব বৃদ্ধা মাকে মারধরের অভিযোগ সন্তান সহ পুত্রবধূ এবং নাতির বিরুদ্ধে। স্বামীর মৃত্যুর পর সম্পত্তি হাতিয়ে নিতে 3 বছর ধরে ক্রমাগত মানসিক নির্যাতন চালানোর অভিযোগ। নিজ সন্তান, পুত্রবধূ এবং নাতির সংঘবদ্ধ আক্রমণের শিকার অসহায় বৃদ্ধা। সুবিচারের আশায় থানার দ্বারস্থ অসহায় বৃদ্ধা মা। সভ্য সমাজকে লজ্জানত করার মতো একটি ঘটনা। সভ্য সমাজে নিজের গর্ভধারিণী মায়ের থেকেও দামি হয়ে গেল মায়ের সম্পত্তি, আর সেই সম্পত্তি হাতিয়ে নিতে উঠে পড়ে লেগেছে নিজের গর্ভের সন্তান। ষাটোর্ধ্ব এক বৃদ্ধা মাকে মারধরের অভিযোগ নিজেরই সন্তান, পুত্রবধূ এবং তার নাতির বিরুদ্ধে। ঘটনা শুক্রবার সকালে ত্রিপুরার বিশালগড় থানাধীন চাম্পামুড়া এলাকায়। থানায় অভিযোগ জানাতে এসে এক রাশ ক্ষোভ উগরে দেন পরিবারের লোকজনদের বিরুদ্ধে গর্ভধারিণী মা। অভিযোগে জানা গেছে, কর্ণবালা দেবনাথের স্বামী নিত্যানন্দ দেবনাথের মৃত্যুর পর বাবার বাগান এবং সম্পত্তির ভাগ নিয়ে গত 3 বছর ধরে ক্রমাগত মানসিক নির্যাতন করে যাচ্ছে ছেলে, পুত্রবধূ এবং নাতি। যার জেরে 1 বছর তিনি বাড়ি থেকে দূরে তার মেয়ের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর বাড়িতে ফিরে এলে পুনরায় তাকে নির্যাতন চালানো হয়। সম্পত্তির লোভে একাধিকবার গর্ভধারিণী মাকে গলা টিপে হত্যা করার অভিযোগ উঠেছে পরিবারের সদস্যদের বিরুদ্ধে। বিশালগড় থানায় অভিযোগ জানানোর পর অভিযুক্তদের বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা নিচ্ছে না পুলিশ, এমনটা অভিযোগ বৃদ্ধার। শুক্রবার দুপুরে বিশালগড় থানায় এসে বৃদ্ধা মা আবারও সাহায্যের আর্জি জানিয়েছেন। শুক্রবার সকালে ছেলে তপন দেবনাথ, পুত্রবধূ গৌরী দেবনাথ এবং নাতি জুয়েল দেবনাথ তাকে সংঘবদ্ধ আক্রমণ করে বলে অভিযোগ। ফলে সুবিচারের আশায় থানার দ্বারস্থ ষাটোর্ধ্ব কর্ণবালা দেবনাথ। এই ধরনের অমানবিক ঘটনায় গোটা চাম্পামুড়া এলাকা জুড়ে অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠেছে। আক্রান্ত বৃদ্ধা মা দাবি করছেন, আইন অনুযায়ী অভিযুক্তদের এমন শাস্তির ব্যবস্থা করুক যাতে এই সভ্য সমাজ কলঙ্কিত না হয় এবং আর কোনো বৃদ্ধা মাকে যেন তার সন্তানের হাতে এভাবে মার খেতে না হয়।
কেন আইছেন থানাতে আজকে?
আজকে আইছি আমার ছেলে মারধর করে এলে তিনবার আমি কেস দিছি, বুঝলি? তারপরে দিছি পরে কোনো কিছু কেসে হয় না, কেসটা তুলালা মানুষ যা থানার দেখা যা তুলালা, তার বন্ধু বান্ধব যা কেসটা তুলালা, তারপরে আবার সেই আমার মারধর করে। তারপরে আমি ওই দিন কেস দিছি, গেছে না। এরপর 2 দিন পরে আইসি পরে আমার লোকে তারা দুপুর সময়, তো দুপুর সময় গিয়া পাইছে না, দুপুর সময় গিয়া পাইছে না, তারা তো বুঝিয়ে ইয়া করছে। তারপর আর তারা এরপর প্রধান ইয়া করছে, ফোন করছে আমার, আমি কি নাম্বারটা তো থানা দিছে, প্রধান ফোন করে তার সারা দেয়।
কোনো কথা না।
পুলিশ গেছিল নি?
এরপরে প্রধানের লোক কয় তারা কুটে ফাটাই দিছে।
পুলিশ গেছিল নি? আপনারা পুলিশ গেছিল নি আপনার বাড়িতে?
গেছে একদিন
তারপর আর আপনার ছেলে আপনারা আর কিছু কইছেনি?
ওই তো কইলাম না, এসব বহাবিদ্য করে ডেলি, এ ডেলি এই সমস্ত বহাবিদ্য করে।
আবার আবার বউ
আর বউটার মুখটা তো আরো খারাপ বুঝলি, ওই বউটা আর নাতিটার শিখাই দিয়া এই বোন এমনি মুহ যেটা তারা হ মুহ এই
কার আপনার আপনার মুখে?
হ্যাঁ আমি সিগারেট দিলাম আর শুনতো না, গলা এক হাতে গলা আর হাতে মুহ।
আপনার ছেলের বোন নাম কি?
ছেলের নাম গৌরী আর নাতির নাম জুয়াল।
আর ছেলের নাম?
ছেলের নাম কাগজপত্রের তপন, আর এমনি ডাক নাম শিবু। শিবু কইলে আপনার কানায় না বাড়ি যাই।
কোনখানে আপনাদের বাড়ি?
আমরা বাড়ি তামামুরা বাজারে খুবই।
এখন কি চান?
এখন আমি চাই, আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি চাই যে আমি শক্ত বিচার, সব আইনের বিচার আমি শক্ত চাই, হ্যাঁ, যাতে এটা বিচার হয়। আমি একবার দুইবার তিনবার এলিয়ে চারবার আমি কত সহ্য করতাম, কত আমার একটা জীবন, আমার একটা জীবন নেই, এই বয়সে আমার কি সহ্য হয়? আমি ভারী সহ্য করতাম।
আপনার নাম কি?
আমার নাম কর্ণবালা দেবনাথ। আমার স্বামী মরার পরে আমার লোক এই শুরু করে, স্বামী তো এই ইতানের দল আমার স্বামী মরছে।
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম নিত্যানন্দ দেবনাথ। ইতানের দলা মরছে, তিনবার স্ট্রোক করছে, দুইবার ভালো হয়ে যাবাইছে, আরেকবার মরছে।
কি কারণে মারধর করে?
হ্যাঁ,
কি কারণে?
কি মারধর করে?
হুম।
ওই জায়গা সম্পদ লইয়া, বাগান আছে, বাগানের লইয়া সম্পদ, সকল সম্পদ হচ্ছে, দেখো নাল সম্পদ আছে মনে করো ওখানে 10 কানি, এরপর মোড়ার জায়গা আছে 20 কানি, এরপর বাগান আছে 8 কানি, বাগানটা আমার নামে।
এখন আজকে কি কি লেগেছেন থানাতে?
আমি আইছি, আমি শক্ত বিচার চাই, আমি কি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।